আমরা এখন অল্প জেনেই তিলকে করি তাল, এই অল্পবিদ্যা ভয়ঙ্করী যুক্তিতে জঞ্জাল। তার মাঝেতেও কিছু মানুষ চুপটি করে রয়, নীরব থাকা মানেই সেটি দুর্বলতা নয়। চুপ থাকলেও সবাই কি আর বাঁধতে জানে চুল, মেঘ থাকলেই বৃষ্টি হবে ধারণাটাই ভুল। রাতের শেষে সকাল দেখি নরম রোদে গাঁথা, রাত ফুরালেও ফুরায় না আর বুক চিনচিন ব্যথা। খুঁজতে গেলে পাই না কারণ এই তো ভালো আছি, তবুও কোথাও যেন রাত ছুঁয়েছি পথের কাছাকাছি। আমরা মানুষ না হই তবুও মানুষ দেখতে তেমনই তাই, চেনার ভুলেতে আবেগে সোহাগে কষ্ট কুড়িয়ে যায়। মানুষের রূপে বেঁচে আছি যেন আদুরে রূপ কথা, শুধু মানুষ চিনতে না পারাটাই ভীষণ ব্যর্থতা। মেঘ ছিল না, মন ছিল না, প্রেম ছিল না গড়ে, এই অবেলার স্বপ্ন আমার ঘুমিয়ে গেছে ঝরে। ঘুমায় এখন সব প্রিয়জন, দেয় না রে কেউ সাড়া, এই তো জীবন খুব প্রয়োজন মানুষ চিনতে পারা। রিজিকের জন্য চরিত্র নোংরা করার চেয়ে পরিশ্রম করে পোশাক নোংরা করা অনেক উত্তম। মানুষ তো সবাই, পার্থক্য শুধু মানসিকতায়। অর্থহীন হতে পারি কিন্তু ব্যক্তিত্বহীন না।
পরিস্থিতি আর সময় যত বেশি জটিল হবে ততই তুমি মানুষ চিনতে পারবে। রিজিকে থাকলে জিনিস উড়ে আসবে, আর রিজিকে না থাকলে জিনিস এসেও ঘুরে যাবে। মনকে পাথরের মতো কঠিন ও মজবুত করতে হবে, না হলে যে কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে। শুধু এতটুকুই মনে রেখো, সময় যেমনই হোক একদিন ঠিকই পরিবর্তন হবে। দেরিতে হলেও বুঝতে পেরেছি আজ কিছু মানুষের প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দেওয়াই তাদের কাজ। তুমি ভেতর থেকে কত ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। রাত্রি এলে সেই আকাশে ফুটবে যখন তারা, একটা আমি জাগব তখন ঘুমিয়ে রবে পাড়া। সেই আমিতে জড়াবো তোর মন খারাপের নদী, একলা রেখে হঠাৎ তোকে হারিয়ে যাই যদি। সেদিন তোকে কে হাসাবে, কে দেবে সান্ত্বনা, নদীর মতো হারিয়ে যাব হয়তো কখনো ফিরব না। আমার কথা ভেবে তখন কান্না যদি আসে, জড়িয়ে নেবি স্মৃতির বালিশ ভীষণ ভালোবেসে। গাছের কুলগুলো এখন বাধ্য হয়ে নিজে থেকে ঝরে পড়ে, কারণ তারা জেনে গেছে পাথর ছাড়া ছেলেবেলা এখন মোবাইলে ব্যস্ত আছে।
অবস্থান যতই ছোট হোক, তারা কোথাও হারিয়ে যায় না, বরং শেষ অবধি তারাই সাথে থেকে যায়। নিজের পথে ঠিকভাবে চললে কোনো কিছুরই প্রমাণ করতে হয় না। মানুষ জীবনে কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা রয়েই যায়। ঠকে যাওয়াদের তালিকায় সব সময় বেকারদের স্থান হয়। চুপচাপ অপেক্ষা করলে সময় একদিন সাক্ষী হয়ে দাঁড়াবে। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতন দেখলেও ভিতরটা আবর্জনায় ভরা। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছ। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। যার টাকা নেই সে গরিব নয়, গরিব তো সেই যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না, পরপুরুষের প্রতি আসক্ত। তাকে স্বর্গ সুখ এনে দিলেও সে সুখী হবে না। কারো অবহেলিত ভালোবাসার চেয়ে জীবনে একা থাকা অনেক ভালো। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হয়, কারণ এটাই জীবন। সুখে থাকার দুটি পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। যে তোমাকে বোঝে না তাকে বারবার বোঝানোর দরকার নেই, সময় হলে সে নিজেই বুঝতে পারবে। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। অনেক বছর পর অনেক কিছুই বদলায়, যেমন ডাকনাম, পরিচয়, সম্পর্ক, অধিকার। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। এমন একটা সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞান হবার কারণে অনুশোচনা করবে, আর মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ববোধ করে বেড়াবে, আর দুর্নীতিবাজরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। বর্তমানে স্বামীর আদর থেকে বঞ্চিত হাজারো মেয়ে শুধু এই মোবাইলের কারণে। স্ত্রীর প্রতি যে নেশা, তার থেকে মোবাইলের নেশায় বেশি আসক্ত হয়ে গেছে বর্তমানে অনেক স্বামী।